এটা তেইশের মডেল রে ভাই।
দেন কি হয়েছে যাথাই কপালে, দেন হয় নাকি?
আচ্ছা দিলাম দিলাম, কিন্তু সর্দার ভাই ব্লক ছাড়া এনাদার কেউ পাবে না।
দিলেন।
এটা নাম্বার করা, এটা পঁচাত্তর যান, একই দাম যান, আপনি তো বলছেন নাম্বার করা।
এটাও পঁচাত্তর হাজার, নাম্বার করা, নাম্বার করা এক্স ব্লেড পঁচাত্তর হাজারে, ব্ল্যাকটা পঁচাত্তর হাজারে পাচ্ছি, রেড কালারটাও নাকি দিচ্ছেন কততে?
এক লাখ পঁচিশে এবিএস, তাও নতুনের মতো।
এবিএস হাং, একদম নতুনের মতো। আর দশ হাজার ডিসকাউন্ট, তাহলে কত?
দশ হাজার ডিসকাউন্ট আছে এটাও। জি আঠারো হাজার দিলাম।
আঠারো হাজার। এফআই এবিএস পাচ্ছেন দুই লক্ষ আঠারো হাজার টাকায় এন ওয়ান সিক্সটি।
পঁচাত্তর
এক লক্ষ পঁচাত্তর হাজারের ন্যাকেট, suzuki Gixxer naked, একদম নতুনের মতো।
নেকেট,
এর গায়ে একটা ফুলের টোকা নাই, এর গায়ে একটা ফুলের টোকা নাই।
হ্যাঁ নব্বই হাজারে দিব, এটা পাঁচ হাজার ডিসকাউন্ট দিব আর কি।
নাম্বার করা suzuki কত?
আশি হাজার, আটানব্বই আছে, নব্বই হাজার রাখবো।
আশি হাজার, নব্বই হাজার রাখবেন। এখানে কিন্তু সেলুটটা আছে, সেলুট আশি হাজার, অনলি আশি হাজার।
স্যালুট অনলি আশি। জি পনেরোতে।
এক লক্ষ পনেরো হাজারের ডিস্ক সহ ওয়ান টোয়েন্টি ফাইভ, পঁয়ষট্টি হাজারে X connect A B S, X connect A B S পাচ্ছি।
জি পঁয়ষট্টি ABS এক লাখ পনেরো
কি বললেন? এক লাখ পনেরোতে double disc,
double disc. এটা তো একবারে প্যাকেট গাড়ি, এটা দেখেই বুঝতেছেন।
two V racing edition, এটা এক লক্ষ পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ হাজারের নাম্বার করা,
পঁচিশে দিয়ে দেবো এটা। হ্যাঁ হ্যাঁ নাম্বার করা ডাবল ডিস্ক।
একুশশো কিলো, দুই হাজার একশো কিলো চলা, নাম্বার কিন্তু বের হয়ে গেছে, তাই না?
হ্যাঁ দুই হাজার একশো কিলো। হ্যাঁ নাম্বার করা আছে। যে অনেক প্রবাসীরা আছে যে রয়্যাল এনফিল্ড চালাতে যায়, তারা এসে কি করে, এই বুকিং দিলেও টাকা মানে বাইক পায় না, সাথে সাথে শোরুম থেকে আবার নাম নাম যাওয়ার টাইম হয়ে যায়।
আবার নাম্বার পাইতে পাইতে যাওয়ার টাইম হয়ে যায়,
তা আমি চিন্তা করলাম যে প্রবাসী ভাইদের জন্য একটা বাইক আনা যায় কিনা, যে তারা যাতে ফ্লাইট থেকে নামে এই বাইকটা নিয়ে বাসায় যাইতে পারে direct Ready to ride.
ready to ride.
তো এই জন্য আসলে আমি রাখছি নাম্বার করা বাইক, যাতে তিনি যদি তিন চার মাস থাকে আবার চলে যায়, আমাদের কাছে যাতে আবার বিক্রি করে যাইতে পারে।
আচ্ছা, রয়্যাল এনফিল্ড দেখলেই মন শান্তি না? এর একটা বিট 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 যে সাউন্ড, এই সাউন্ডেই তো মাথা নষ্ট হয়ে যায়। রয়্যাল এনফিল্ড কিন্তু অনেক বেশি দাম দিয়ে আগে কেনা লাগতো,
এটা মূলত হ্যাঁ আগে তো পাঁচ সাড়ে পাঁচের নিচে পাওয়া যাচ্ছিল না, কারণ বাইক তো টাকা হলেই পাওয়া যেত না রয়্যাল এনফিল্ডটা।
কিন্তু এখন কিন্তু দাম কমে গেছে,
হ্যাঁ এখন আমার কাছেই তো কমে গেছে, আপনি আমি তো কমাইলাম এটার দাম, এইটা তো আমি বেশি বেশি দিয়ে কিনতে হইতো।
নতুনের থেকে বহুত কমে গেছে। আগে নতুনের থেকে বেশি দিয়ে কিনতে হতো, আর এখন নতুনের থেকে কমে পাবেন।
ধরেন নাম্বার করা বাইক আমি রেট দিছি কত দেখেন তো, চার পঁয়ত্রিশ নাম্বার করা বাইক, আমি এটা ডিরেক্ট চার লাখ বিশে দিয়ে দিব, তাও শুধু প্রবাসীদের জন্য, অন্য কারোর জন্য না।
হ্যাঁ, চার লাখ বিশে দিয়ে দিবেন, চার লাখ বিশে দিয়ে দিবেন এই মাল।
জি
চার লাখ বিশে গাড়ি চলছে কিন্তু মাত্র দুই হাজার সামথিং,
যারা স্বপ্ন নিয়ে বাড়ি আসে, যাই সে আমি বাইক নিয়ে বাড়ি যাব, তাদের জন্য এই বাইকটা নাম্বারও করা।
এবং নাম্বারও করা, নাম্বারও ঝামেলা নাই, নাম্বার করা। চার লাখ চার লক্ষ বিশ হাজার দিবেন, মানে নতুন থেকে অনেক কমে।
জি
নতুন মনে হয় কত আছে? ষাট, আর দুই বিশ হাজার টাকা নাম্বার করতে হয় লাগে নাকি?
হ্যাঁ নাম্বারে ধরেন আঠারো বিশ হাজার যাই লাগে।
বিশ হাজার টাকা লাগে, আশি হাজার টাকার থেকে আপনি বিশে পাবেন, মানে ষাট হাজার টাকা কমে বেঁধেছে, ষাট হাজার টাকা সাশ্রয় হচ্ছে, ষাট হাজার ষাট হাজার টাকা সাশ্রয় হইতেছে এই বাইকে।
হ্যাঁ হ্যাঁ তাও নাম্বার করা, রেডি রেডি বাইক পাচ্ছে আর কি।
বাহ, এরপরে আমরা আসেন আমরা শুরু করি। প্রথমে দেখবো হচ্ছে এখানে হাঙ্ক এবিএস আছে একটা লাল টুকটুকি বউ, ঠিক আছে?
এবিএস
এটা নিবেন আর বাসায় গিয়ে ভাবিরা বলবেন নতুন কিছু দেন না, একটা স্ক্র্যাচ, একটা ভাঙা ফুটা কিচ্ছু নাই, গাড়ি একদম নতুনের মতো, শোরুম কন্ডিশন। এটা হচ্ছে এবিএস হাঙ্ক, কত রাখবেন?
এবিএস এবিএস হাংটার দাম রাখবো এক লাখ পঁয়ত্রিশ হাজার মাত্র। সেই তারপরও আপনার ভিডিও কথা বললে এটাতে দশ হাজার টাকা ছাড় আছে, মানে এক লাখ পঁচিশে এবিএস পাচ্ছে।
এক লক্ষ পঁয়ত্রিশ। এ দেখেন এখানে কত লেখা দেখেন, কত আছে? এক লাখ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার এবিএস হাঙ্ক, সেখান থেকে দশ হাজার ডিসকাউন্ট নাকি?
জি জি, দশ হাজার, এক লাখ পঁচিশ হাজার।
কত আছে? কত? এক লাখ পঁয়ত্রিশ।
জি, এক লাখ পঁচিশে এবিএস, তাও নতুনের মতো।
দিচ্ছেন কততে? এবিএস হাঙ্ক, একদম নতুনের মতো। আচ্ছা, এরপরে যাবো হচ্ছে rider black colour,
rider, এটা ঢাকা না মেট্রো নাম্বার করা,
Dhaka metro number করা আছে, রাইডার ব্ল্যাক কালার
এক লাখ আঠাশ হাজার আছে রেট, এটা দিব এক লাখ বিশে,
এক লাখ বিশে নাম্বার করা রাইডার, এর প্রাইস দেওয়া আছে কত ভাই?
এক লাখ বিশে। এটা এক লাখ আঠাশ দেওয়া আছে, এক লাখ বিশে দিয়ে দেবো ইনশাল্লাহ।
এক লাখ আঠাইশ দেওয়া আছে, এক লাখ বিশে নাম্বার করা রাইডার, তাই তো?
জি জি
নাম্বার করা রাইডার এক লক্ষ বিশ হাজার টাকায় নাম্বার করা রাইডার।
জি জি জি।
আচ্ছা, এরপরে কিন্তু আছে হচ্ছে N one sixty F I A B S.
N one sixty F I A B S, dual channel তাও এবিএস।
আচ্ছা, এটা হচ্ছে এন ওয়ান সিক্সটির এফআই এবিএস,
এটা মনে হয় চব্বিশের মডেল নাকি? চব্বিশে তো, তেইশের, এটা তেইশের, তেইশের লাস্টে, তেইশের এফআই এবিএস।
তেইশের মডেল। এটা কিন্তু কার্বোরেটর না, এটা হচ্ছে এফআই এবিএস। কত রাখবেন এটা?
এটা রেট দেওয়া আছে দুই লাখ আঠাশ হাজার,
দুই লাখ আঠাশ রেট দেওয়া আছে। আর আমার জন্য কত কি বলেন?
দশ হাজার ডিসকাউন্ট আছে এটাও।
দশ হাজার ডিসকাউন্ট, তাহলে কত?
জি, আঠারো হাজার দিলাম।
আঠারো হাজার। মানে দুই লাখ আঠারো হাজার টাকায় এফআই এবিএস, এফআই এবিএস পাচ্ছেন দুই লক্ষ আঠারো হাজার টাকায় এন ওয়ান সিক্সটি।
জি জি জি,
আচ্ছা, এরপরে চলে যাবো হচ্ছে এক্স ব্লেড, পাশাপাশি দুইটা লাল কালো, লাল কালো দুইটা আছে।
লাল কালো,
লালটা দেখেন কি সুন্দর, এর মধ্যে নিজের চেহারা দেখা যাচ্ছে। কালোটাও সেম অবস্থা, গ্লোস এমনই গ্লোসি যে নিজের চেহারা দেখতে পারবেন, এতটাই ফ্রেশ কন্ডিশন।
এটা তেইশের মডেল, এটা বাইশের মডেল।
তেইশ মডেল, তেইশ মডেল বাইশ মডেল দুইটাই কিন্তু ওয়ান টেস্টে, তাই তো?
জি, দুটাই অন টেস্ট, এক একটা নাম্বার করা।
না, একটা নাম্বার করা, ব্ল্যাকটা নাম্বার করা, ব্ল্যাকটা নাম্বার করা আছে, digital number plate, smart card.
হ্যাঁ এক, জি।
এটা হয়ে যাচ্ছে দেখেন একটা ধামাকা প্রাইস দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম জাকির চট্টগ্রাম থেকে, thank you so much Zakir ভাই চট্টগ্রাম থেকে জয়েন করার জন্য। এই দুইটা বাইক কত ফ্রেশ দেখেন, শুধু not only এই দুইটা, এই শোরুমে সবগুলো বাইক এরকম ফ্রেশ কন্ডিশন, মাথা খারাপ কন্ডিশন। নিবেন বাসায় গিয়ে নতুন বাইক কিনছেন বলতে পারবেন। কত রাখবেন, কোনটা কত রাখবেন বলেন?
এটা রেট আছে মনে হয় এক লাখ নব্বই বোধ হয় না,
এক লক্ষ নব্বই রেট দেওয়া আছে, হ্যাঁ।
এক আশি রাখবো।
এক লক্ষ আশি হাজার,
এটা রেট আছে এক লাখ আশি, আশি না পঁচাশি আছে, এক লাখ পঁচাশি আছে, এক লাখ পঁচাত্তর রাখবো।
হ্যাঁ। এক লক্ষ পঁচাশি দেওয়া আছে। দুইটাই সেম দামে দিবেন আজকে,
দুইটাই সেম দামে
পঁচাত্তর করে
এক লাখ। এটা তেইশের মডেল রে ভাই।
দেন। কি হয়েছে যাথাই কপালে, দেন হয় নাকি?
আচ্ছা দিলাম দিলাম, কিন্তু সর্দার ভাই বলক ছাড়া এনাদার কেউ পাবে না, অন্য কেউ পাবে না।
দিলেন। এটা তো এখানে লেখাই আছে নব্বই হাজার, কই নব্বই হাজার আর কই পঁচাত্তর হাজারের রাজি করালাম।
হ্যাঁ,
দেখেন দেওয়া আছে হচ্ছে নব্বই হাজার, শোরুম কন্ডিশন একদম পাচ্ছি হচ্ছে পঁচাত্তর হাজার নাকি?
এটা শোরুম কন্ডিশন দেখতে তো
ভাই সামনে যাবেন একটু, সামনে যেতে পারবেন ওদিক দিয়া?
জি পঁচাত্তরে পাবেন,
দুইটা একটু দামটা বলে একদম বলে দেন আমারে, যে এইটা হচ্ছে তেইশের মডেল আর বাইশের মডেল, দুইটা বাইক আছে, একটা হচ্ছে নাম্বার করা, একটা ওয়ান টেস্ট, দুইটাই এবিএস।
দুটাই এবিএস।
ডিসকাউন্ট দিয়ে কত রাখতেছেন? ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ
এইটা মূলত মাত্র ছয় হাজার কিলো চলা, কিন্তু এক লাখ পঁচাত্তর হাজার জান।
রাখতেছেন পঁচাত্তর হাজার। আচ্ছা, আর এই পাশেরটা কত কিলো চলা?
এটা চলা দশ হাজার একশো কিলো।
আচ্ছা, এটা রাখতেছেন,
এটা নাম্বার করা, এটা পঁচাত্তর, যান একই দাম, যান আপনি তো বলছেন নাম্বার করা।
এটাও পঁচাত্তর হাজার, নাম্বার করা, নাম্বার করা এক্স ব্লেড পঁচাত্তর হাজারে, ব্ল্যাকটা পঁচাত্তর হাজারে পাচ্ছি, রেড কালারটাও নাকি?
জি জি,
আচ্ছা, এটা দিতে হলে আসতে হবে সবুজ বাইক গ্যালারিতে, মিরপুর ষাট ফিট মণিপুর স্কুলের অপোজিটে। আচ্ছা, এখানে দেখবো হচ্ছে F Z S version two double disc F I, double disc F I version two, বলেন কি অবস্থা এটার?
এটা তো বলার কিছু নাই।
আচ্ছা, সোহাগ ভাই লিখছে ভাই ছোট গাড়ি আছে, ছোট গাড়ি অনেক আছে, যেমন আপনি স্কুটার নিতে চাইলে স্কুটার নিতে পারবেন, যদি ইগনিটর একদম স্বর্ণের মতো চকচকে একটা বাইক নিতে চান ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ এটা নিতে পারবেন, Passion Pro one twenty five নিতে পারবেন, নিতে পারবেন এখানে হচ্ছে suzuki ব্র্যান্ডের আছে জিএসএক্স, এটাও ছোট বাইক নিতে পারবেন, নিতে পারবেন ইয়ামাহা সেলুটো, ওটাও কিন্তু একদম ঝকঝকে চকচকে বাইক, ওটাও নিতে পারবেন। এগুলো সব কিন্তু অনেক কমে পাবেন, যখন দামগুলো বলবো তখন কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। ডিসকভার একটা দেখেন ওয়ান টোয়েন্টি ফাইভ ডিস্ক সহ, এটাও পাবেন চমৎকার রেটে। বলছি না যে আজকে এই শোরুমে আসলে কম টাকায় ভালো বাইক পাবেন, এতটুকু গ্যারান্টি দিয়ে আমি কথাটা বলতে পারি। টাকাও পাবেন কম, বাইকও পাবেন হচ্ছে ভালো মানের। এখানে আছে হচ্ছে ডাবল ডিস্ক এফআই, দেখি বলেন এটা কি অবস্থা।
এর আগে ভিডিওতে যে ভার্সন টুগুলো দেখাইছিলাম, এটা তার থেকেও মানে ফ্রেশ এবং এর টায়ারের অবস্থা দেখেন।
হ্যাঁ, ফ্রেশ।
এটা এটা কিন্তু আজকে নামছে, এটা প্যাকেট করা ছিল, আপনি আসার আগে আমি খুলছি এটা।
আচ্ছা, প্যাকেট করা ছিল, কেন খুলছেন? আমরা প্যাকেটটা খুলেই দেখাইতাম,
চাইছিলাম কিন্তু আসলে কাস্টমারে রাখতে দেয় নাই।
রাখতে দেয় না, দেখবে।
অলরেডি এটা কথা চলতেছে তো সেলস পর্যায়ে চলে গেছে অলরেডি।
আচ্ছা, সেল পর্যায়ে চলে গেছে।
হ্যাঁ, এইটা একটা এইটা একটা অলরেডি কথা সেলস পর্যায়ে চলে গেছে। তো তারপরেও যেহেতু কেউ পেমেন্ট করে নাই, কারো যদি রিয়েলি পছন্দ হয়ে থাকে তা যে পেমেন্ট আগে করবে তাকে আমরা দিয়ে দেবো।
তাহলে কত রাখতেছেন এটা ভার্সন টুটা?
এটা আসলে এটা এক লাখ নব্বই আছে তো, এটা আমি আপনার ভিডিও দেখে আসলে এটা এক আশি রাখবো।
এক লক্ষ আশি।
জি, বাইশ।
মডেলটা বাইশ, বাইশের মডেল, গাড়ি চলা হইতেছে সাত হাজার নয়শো কিলো চলা, বাইশের মডেল, ওয়ান টেস্ট এবং ফিক্সড প্রাইস দেওয়া আছে এক লক্ষ নব্বই হাজার। দেখেন এক লক্ষ নব্বই ফিক্সড প্রাইস, এক লক্ষ নব্বই ফিক্সড প্রাইস, কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে ভাই দিয়ে দিলে হচ্ছে এক লক্ষ।
জি, আচ্ছা, আপনি আপনি নিজেই বলেন এই গাড়িটা কি চব্বিশ পঁচিশের মতো লাগে কিনা আমার।
একদম আমি আমার দর্শকে বলবে, আমি শুধু আমি একা বলবো কেন?
এবং আর একটা জিনিস দেখেন, এটা কিন্তু হয়তো পলি করা ছিল, দেখেন পলিটা একটু খুলছে, কিছু আছে এক সাইডে কিছু আছে খোলা হয় নাই, যার কারণে এটা লুকটা এখনো নিউ আছে,
এই যে পলি, হ্যাঁ এখনো পলি আছে। আচ্ছা আচ্ছা, আলামিন লেখছে সর্দার ভাই নতুন নতুন বাইক পায় যত দেখি দেখতে মন চায়। জি ভাই, নতুন নতুন বাইক, এখানে সব নতুনের মতো বাইক ভাই। used bike আসলে যদি নতুনের মতো হয় তখন কিন্তু মন মনটা ভরে যায়। যারা আমরা বাইক কিনতে চাই, used bike কিনবো, কিছু টাকা কম হইলো, বাইকটা পাইলাম নতুনের মতো, বাসায় যে বন্ধু বান্ধব চাপা মারতে পারলাম, চাপা মারা ঠিক না তবু বলতেছি আর কি, যে নতুন বাইক কিনে নিয়ে আসছি। যেমন এমন একটা বাইক যদি আপনি নিয়ে যা বাসায় বলে আমরা নতুন বাইক কিনছি, কিনতে বাধ্য, কারণ বিশেষ করতে বাধ্য, কারণ একটা স্ক্র্যাচ নাই বাইকে। এই বাইকগুলোতে একটা স্ক্র্যাচ নাই, একটা দাগ নাই, একটা ভাঙা নাই, ফাটা নাই, বিশ্বাস করতে বাধ্য।
টায়ারের কন্ডিশনও নতুন।
আচ্ছা, তাহলে রাখতেছেন কত ভাই? এক লক্ষ আশি হাজার।
আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকায় পাচ্ছি দুই হাজার বাইশের সাত হাজার চলা একটা ডাবল ডিস্ক এফআই। চলে যাবে এখানে হচ্ছে ন্যাকেড এডিশন। ভাই এই গাড়িটার দাম শুনলে চমকায় যাবেন, লিটারেলি চমকায় যাবেন। আমি একটা কথা বললাম আপনাকে, দামটা যখন শুনবেন চমকায় যাবেন। একটা ন্যাকেড ন্যাকেড এডিশন, একটা ন্যাকেড এডিশনের বাইক, এটা কিন্তু Gixxer ন্যাকেড এডিশন, তো ব্ল্যাক কালার নিয়ন স্টিকার।
মনোটনের দামে দিচ্ছি তাও
এই বাইকটার দাম যদি দুই লাখ টাকার নিচে হয়, আপনি কেন, যে বাইক চেনে সে সবাই চমকে যাবে, যারা বাইক চেনে জানে, বাইক সম্বন্ধে আইডিয়া রাখে। দামটা বলে দেন দাদু।
এক লাখ পঁচাশি আছে দাম, এক লাখ পঁচাত্তরে দিব এটা।
এক লক্ষ পঁচাত্তরে ন্যাকেড বাইক।
জি, নেকেট মনোটনের দামে দিচ্ছি
এই পাশে আসেন, বাইকের একটু ভিতর থেকে দেখাই। দেখেন এখানে সবুজ ভাই যে কথাটা বললো, এটা কতটুকু বিশ্বাসযোগ্য বলেন তো? মানে এই দামে কি আসলে বাইক দেওয়া পসিবল? সবুজ ভাই পারে, বলেন না। তাহলে কত রাখতেছেন? এক লক্ষ এক লক্ষ পঁচাত্তর হাজারের naked Suzuki Gixxer naked, Suzuki Gixxer naked neon sticker কত ভাই?
পঁচাত্তর naked, এক লাখ পঁচাত্তর
এক লক্ষ পঁচাত্তরে, এক লক্ষ পঁচাত্তরে ন্যাকেড এডিশন, মাথা খারাপ। ওকে, চলে আসবে ইগনিটর এসটেক। ইগনিটর এসটেক দেখতে পাচ্ছি এখানে, এটা কিন্তু একদম থ্রি ডি লোগোর একদম লেটেস্ট ভার্সন যেটা, সেই ভার্সনের এটা। যারা ওয়ান টোয়েন্টি ফাইভের ভালো কন্ডিশনের বাইকগুলো খুঁজতেছেন, যে চিন্তা করতেছেন যে একদম নতুনের মতো একটা বাইক নিয়ে বাসায় গিয়ে বলবো যে নতুন বাইক নিয়ে আসছি, সেই রকম বাইক এটা হচ্ছে এসটেক, একদম নতুনের মতো।
শোরুম কন্ডিশন।
এর গায়ে একটা ফুলের টোকা নাই, এর গায়ে একটা ফুলের টোকা নাই। এই বাইকটা যান সামনে যান, এই বাইকটা হচ্ছে আইবিএস টেকনোলজির, ঠিক আছে? সিবিএস এর আপডেট ভার্সনটা হচ্ছে আইবিএস, আইবিএস টেকনোলজির। এটা কত রাখবেন?
এটা এক লাখ বিশ হাজার আছে তো, এটা পাঁচ হাজার ডিসকাউন্ট দেবো। এটা ছোটো গাড়ি তো, ছোটো গাড়ি আমরা পাঁচ হাজার ডিসকাউন্ট দেবো এটার জন্য।
কত রাখতেছেন?
এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার, চব্বিশের বাইক,
জি, চব তেইশের লাস্টের মনে হয়।
তেইশের লাস্টে, চব্বিশে মনে হয় কেনা নাকি অন টেস্টে আছে।
হ্যাঁ হ্যাঁ চব্বিশ, হ্যাঁ তেইশের লাস্টে অন টেস্ট।
আচ্ছা, এবার চলে যাবো হচ্ছে, বলছিলাম প্যাশন প্রো আছে একটা ওয়ান টোয়েন্টি ফাইভ। দেখেন এটাও কিন্তু আইবিএস টেকনোলজি, দেখেন এই যেখানে লেখা আছে
এটা অন কাইন্ড অফ কথা চলতেছে, কথা মানে ফাইনাল কালকে আসে এসে নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
এই যে আইবিএস টেকনোলজি। আচ্ছা,
তারপর যদি কারোর পছন্দ হয়ে থাকে তো আসতে পারেন। এটা এটা অলরেডি এটাতে দাম দিছি কত, এক লাখ ইয়া সরি পঁচানব্বই হাজার, এটা নব্বই হাজারে আর কি আমরা দিব।
পঁচানব্বই হাজার, নব্বই হাজারে।
হ্যাঁ নব্বই হাজারে দিব, এটা পাঁচ হাজার ডিসকাউন্ট দিব আর কি, কারণ এটার
চমৎকার উপস্থাপনার জন্য সর্দার ভাইকে মোবারকবাদ জানাচ্ছি। Thank you so much. ভাইয়ের নামটা ভুলে গেছি, ভাই আপনার কি নাম যেন লিখছিলেন, যাই হোক অসংখ্য ধন্যবাদ আপনাকে। পালসার আছে এখানে একটা পালসার, এটা কি ডাবল ডিস্ক? ডাবল ডিস্কের Pulsar, double ডিস্কের Pulsar, okay,
Pulsar double disc N S N S one sixty
একশো ষাট সিসির।
একশো ষাট একশো এক লাখ পঁয়ত্রিশ, মাত্র দশ হাজার ডিসকাউন্ট আছে এটাতে।
সামনে যান, এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, হ্যাঁ এটা দশ হাজার ডিসকাউন্ট আছে,
এক লক্ষ পঁয়ত্রিশ, দশ হাজার টাকা ডিসকাউন্ট। দেখেন এক লক্ষ পঁয়ত্রিশ কিন্তু এখানে লেখা আছে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে ডাবল ডিস্কের এনএস, দশ হাজার যদি ডিসকাউন্ট হয়ে যায় গাড়ির দাম চলে আসে কত ভাই?
এক লাখ পঁচিশ
এক লক্ষ পঁচিশ হাজার ডাবল ডিস্ক, এক লক্ষ পঁচিশ হাজারের ডাবল ডিস্ক, দশ হাজার ডিসকাউন্টে।
ডাবল ডিস্ক এনএস নাম্বার দশ বছরের নাম্বার তাও।
আচ্ছা, এরপর আসবো হচ্ছে টেন, দশ বছরের নাম্বার করা আছে।
জি জি ঢাকা
আচ্ছা, যাবো হচ্ছে suzuki জিএসএক্স বলেন কি অবস্থা?
জিএসএক্স এটা অষ্টআশি হাজার রেট আছে, এটা আশি হাজার ফিক্সড, নাম্বার করা।
আশি হাজারের suzuki, নাম্বার করা suzuki কত?
জি আশি হাজার, জি শুধু আশি হাজার,
আশি হাজার, শুধু আশি হাজার। আচ্ছা, পরে চলে যাবো, এখানে আছে স্ট্রাইকার, খুবই চমৎকার একটা স্ট্রাইকার, বাইশের মডেল।
তাও বাইশের মডেল এটা, এই যে এটা,
কোনটা? আচ্ছা, এই suzuki জিএসএক্সটা বাইশের মডেল।
জি আপডেট মডেল।
আর এইখানে আছে স্ট্রাইকার, চমৎকার কন্ডিশন, একুশের মডেল স্ট্রাইকার।
স্ট্রাইকার একুশের মডেল এটা, জি এটাও তো প্যাকেট গাড়ি, দেখতেই তো বোঝা যাচ্ছে এটাও প্যাকেট গাড়ি।
বলেন কি অবস্থা? প্যাকেট গাড়ি। আচ্ছা,
এটার দাম আছে আটানব্বই হাজার, লাখের নিচে আছে, এটা নব্বই রাখবো লাস্ট।
নব্বই, আট হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা ডিসকাউন্ট, নব্বই পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, এটা যদি বাসায় নিয়ে কেউ যায় তো আমার মনে হয় না বলবে যে এটা পুরাতন গাড়ি।
একদম নতুনের মতো, সাইলেন্সার সহ। কিন্তু দেখতে পাচ্ছেন যে সাইলেন্সার সহ এখন পর্যন্ত ম্যাট কালারই আছে।
হ্যাঁ হ্যাঁ, অলরেডি একজন কাস্টমার আছে, এসে দেখে সে বলতেছে যে এটা তো একবারে নতুন, মানে সে দামাদামিও করে নাই, ওই যে গাড়িটা বের করেন ভিডিওতে দিয়েন না, ওই ধরেন বাইরে খারাপ হয়েছে, সে ভিডিও ভিডিওতে সে দিতে নিষেধ করে।
হ্যাঁ হ্যাঁ, একটা বাইক অলরেডি বের করে নিয়ে গেছে। হ্যাঁ,
বাইকটা একটু দেখাই দিই আপনার।
আচ্ছা দেখি একটু একটু পরে দেখি ভাই, বাইকগুলো শেষ করে নেই, আমরা দর্শক ওয়েট করতেছে, বাইকগুলো দেখবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, এখানে কিন্তু হচ্ছে স্ট্রাইকারটা হচ্ছে রাখতেছেন কত?
আটানব্বই আছে, নব্বই হাজার রাখবো।
নব্বই হাজার রাখবেন। এখানে কিন্তু সেলুটুটা আছে, সেলুটুটা দেখে যাই।
স্যালুটো তো ধরেন নিরানব্বই হাজার আছে দাম, আমি এটা উনিশ হাজার ডিসকাউন্ট দিয়ে আশি হাজার দাম রাখছি।
আশি হাজার, অনলি আশি হাজার।
স্যালুট অনলি আশি। জি
এটাকে মনে হয় আমাকে উনআশি হাজার দিছিলেন,
না, উননব্বই দিছিলাম তখন, তখন উননব্বই দিছিলাম।
উননব্বই, উননব্বই দিছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আশি হাজারে স্যালুটো পাচ্ছে।
আর এটা এখন পাইতেছি হচ্ছে আশি হাজারে, মানে আরো কমে গেছে।
জি
কেমনে সম্ভব ভাই?
এটা এই যে যেমন যে কাস্টমারটা আসছে এখন, উনি আসলে স্যালুটো নেওয়ার জন্য আসছিল।
হ্যাঁ, সেলুটো নেওয়ার জন্য আসছিল।
উনি আমার এই শোরুম কন্ডিশন বাইক দেখে উনি বলে যে ভাই এই বাইকটা ভিডিওতে দিয়ে না, বের করে রাখেন, এটা আমি নিয়ে যাচ্ছি।
আচ্ছা, উনি কিন্তু ব্ল্যাক কালার ইগনিটরটা নিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ ইগনিটরটা, হ্যাঁ
তাহলে আশি হাজারে শোরুম কন্ডিশন পাচ্ছি সেলুটো, অনলি আশি হাজার।
স্যালুটো।
এইখানে কিন্তু একটা Discover one twenty five disc সহ আছে,
হ্যাঁ এইটা হচ্ছে একুশের মডেল, একুশ মডেল, বাট কন্ডিশনটা দেখেন আপনি, সুপার কন্ডিশন, মাত্র তেরো হাজার সামথিং চলা গাড়ি, এক লাখ আঠাশ হাজার আছে, এক লাখ পনেরোতে দিয়ে দেবো যান, পনেরোতে,
একুশ মডেল, সুপার কন্ডিশন, এক লক্ষ এক লক্ষ পনেরো হাজারের ডিস্ক সহ ওয়ান টোয়েন্টি ফাইভ, ডিসকভার ডিস্ক সহ ওয়ান টোয়েন্টি ফাইভ, নতুনের মতো কন্ডিশন, এক লাখ পনেরো, মাশাল্লাহ।
জি এক লাখ পনেরো দিয়ে দেবো।
এরপরে কিন্তু এই দেখেন ফোর বি এবিএস আছে এখানে, four V A B S, four V A B S, Pulsar A B S. ওইদিকে কিন্তু নতুন নতুন বাইক আরো আছে, দেখা দেখাবো একে একে। প্রথমে আমরা এবিএসটা দেখি। এখানে X connect A B S double disc, four V X connect A B S double disc. বলেন কি অবস্থা এটা?
এটা রেট আছে এক লাখ পঁচাত্তর হাজার, এক দুই হাজার বাইশের মডেল, নাম্বার করা এটা, না না on test, on test, হ্যাঁ এটা অন টেস্ট আছে, ABS, হ্যাঁ হ্যাঁ এটা এক লাখ পঁচাত্তর আছে তো, এটা এক লাখ পঁয়ষট্টিতে দিয়ে দেবো।
এক লক্ষ পঁচাত্তর। আচ্ছা, one টেস্টে আছে। এটা কিন্তু A B S, X connect A B S double disc. কততে রাখবেন এটা? এক লক্ষ পঁয়ষট্টিতে এবিএস, এক লক্ষ পঁয়ষট্টি হাজারে X connect A B S, X connect A B S পাচ্ছি।
জি পঁয়ষট্টি ABS, জি জি,
আচ্ছা, এখানে আছে Pulsar ABS.
Pulsar double disc double A B S,
আচ্ছা, এটা যদি আপনি ভিতরে ক্যামেরাটা ঢুকাই দিয়ে দেখেন, যত ভিতরে যাবেন মন তত ভরবে। দেখেন কি অবস্থা, দেখছেন?
হুম
একদম আয়নার মতো চকচক করতেছে, আয়নার মতো চকচক করতেছে।
এটা মাত্র চার হাজার দুইশো কিলো চলা, এক লাখ সাতাশি হাজার দাম, এক লাখ সাতাশি আছে, এটা সাতা এক লাখ আশি রাখবো এটা,
পালসার এবিএস, পালসার এবিএস কত? এক লক্ষ আশি হাজার।
জান এটা পঁচাত্তর রাখবো, এই এই ভিডিওতে দেখে আসলে এক লাখ পঁচাত্তর রাখবো finally.
এই পাশে আসেন, আমি একটু ওই পাশে যাই। আচ্ছা, এটা হচ্ছে Pulsar A B S, Pulsar dual channel A B S, Pulsar dual channel A B S, চার হাজার সামথিং চলা, দাম রাখতেছেন পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজারে ডুয়েল চ্যানেল এবিএস, একদম আয়নার মতো চকচকে বাইক।
Pulsar dual channel A B S, মাত্র বিয়াল্লিশশো kilo চলা গাড়ি। হ্যাঁ চার হাজার সামথিং, এক লাখ পঁচাত্তর হাজার।
চাকার কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। এরপরে যাবো হচ্ছে দুইশো পঞ্চান্ন কিলো চলা স্কুটার, দুইশো পঞ্চান্ন কিলো চলা স্কুটারটা দেখবো, চলেন।
এটা নাম্বার করা, এটা মাত্র এক মাস আগে কেনা হয়েছে। এটা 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 আমাদের কাছেই আসছে বেশ কিছুদিন, তো মোটামুটি এটা গাড়ি চার পাঁচ দিন চলা হয়েছে রাস্তায় মাত্র, রাস্তা পাঁচ দিন চলা
এক মাস আগে কেনা, দুইশো পঞ্চান্ন কিলো চলায়, দেখেন রাস্তায় মাত্র চার পাঁচ দিন চলছে। এখানে আবারও দেখাচ্ছি, দেখেন গেট পাস টেট পাস সব লাগানোই আছে এখানে। মাত্র দুইশো পঞ্চান্ন কিলো চলা, দুইশো পঞ্চান্ন কিলো চলা স্কুটার, তাই না?
স্কুটার। হ্যাঁ
কত রাখতেছেন?
এক লাখ পঞ্চান্ন, তো এটা আপনি ছয় হাজার টাকা ডিসকাউন্ট দেবো, এক লাখ উনপঞ্চাশ।
এক লক্ষ উনপঞ্চাশ, এক লক্ষ উনপঞ্চাশে।
জি
আচ্ছা, এবার যাবো হচ্ছে Pulsar double disc U G five, Pulsar double disc U G five বলেন।
এটা তো ভিডিও এক লাখ পঁচিশ আছে রেট, আঠাশ আছে রেট, আঠাশ না পঁচিশ, পঁচিশ আছে রেট, হ্যাঁ এক লাখ পঁচিশ, তো এটা এক লাখ পনেরোতে দিয়ে দেবো, এক লাখ পনেরো
হ্যাঁ, এক লাখ পনেরো, কি বললেন? এক লাখ পনেরোতে double disc, double ডিস্কের পালসার ইউজি ফাইভ কত?
double disc
এক লাখ পনেরো হাজার।
পনেরো। জি
আচ্ছা, এখানে টু ভি রেসিং এডিশন একটা আছে,
এটা তো একবারে প্যাকেট গাড়ি, এটা দেখেই বুঝতেছেন।
টু ভি রেসিং এডিশন, এটা মডেলটা হচ্ছে দুই হাজার বাইশ।
এক লাখ পঁয়তাল্লিশ আছে রেট, এক লাখ পঁয়ত্রিশে দিব, ডাবল ডিস্ক
হ্যাঁ, এটা কি ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক? এটা
বুঝতে হ্যাঁ এটা সিঙ্গেল ডিস্ক
সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, একদম কিন্তু নতুনের মতো কন্ডিশন।
বাট প্যাকেট কন্ডিশন.
ভাই এটা ডিসকাউন্ট দিয়ে দেন,
এটা দশ হাজার ডিসকাউন্ট দিছি অলরেডি, এক লাখ পাঁচচল্লিশ আছে তো এক লাখ পঁয়ত্রিশে দিব, পঁয়ত্রিশে।
এক লক্ষ
এটা মাত্র বত্রিশশো কিলো চলা গাড়ি।
বত্রিশশো কিলো চলা, বত্রিশশো কিলো চলা টু ভিটা পাচ্ছি কত ভাই?
জি
এক লক্ষ
পঁয়ত্রিশে।
পঁয়ত্রিশ হাজারে। আচ্ছা, এরপর চলে যাবো ফোর বি আছে এখানে একটা, ফোর বি ডাবল ডিস্ক,
এটা এগারো হাজার কিলো চলা গাড়ি, এটা নাম্বার করা, নাম্বারই তো, হ্যাঁ নাম্বার করা এটা, হ্যাঁ হ্যাঁ নাম্বার করা গাড়ি।
নাম্বার করা, এগারো হাজার কিলো চলা,
এটার দাম রাখবো এক লাখ পঁয়ত্রিশ হাজার, তো এক লাখ পঁচিশে দিয়ে দেবো এটা।
এক লক্ষ পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ হাজারের নাম্বার করা, ডাবল ডিস্কের ফোর বি নাম্বার করা এক লাখ পঁচিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ নাম্বার করা ডাবল ডিস্ক পঁচিশ হাজারে।
আচ্ছা, এইবার আসেন আমরা ওই যে বাইরে যে বাইকটা ভাই দাঁড়ায় আছে, ভাইয়ের সাথে একটু কথা বলি। এখান থেকে বের করে নিয়ে গেছে, উনি ভিডিওই করতে দেয় নাই নাকি?
ভাই না ভাই টাকা উঠাইতে গেছে, হ্যাঁ উনি ভিডিও করতে বলছে আমি টাকা,
উনি ওনার বাইক দেখা বলতেছে এই বাইক নতুনের মতো, এই বাইকটা নতুনের মতো, এই বাইক ভিডিওতে দেওয়ার দরকার নাই, আমি টাকা তুলতে গেলাম।
হ্যাঁ
উনি বাইক বাইর করে নিয়ে আসছে। এই যে বাইকটা
এই সরকারি কন্ডিশন দেখো,
একদম নতুনের মতো, আগুন আগুন,
মানে প্যাকেট কন্ডিশন।
একদম আগুন বরাবর বাইক। এই বাইকটা ভিডিও করতে দেয় নাই, এই বাইকটা লাইভ শুরু করছি, লাইভের আগে বের করে নিয়ে আসছে উনি।
নিয়ে এসে বলতেছে আমি টাকা দিয়ে দিচ্ছি, এটা লাইভে দেওয়ার দরকার নাই। আসলে সবুজ ভাইয়ের প্রত্যেকটা বাইকই এই কন্ডিশনেরই, প্রত্যেকটা বাইক এই ক্যাটাগরির বাইক। That's why যারা আসলে দেখতে আসে, দেখতে এসে রাখা যায় না, এরকম মনে হয় খুব কমই হয়েছে ভাই, না? দেখতে এসে রাখা যায় না।
হ্যাঁ, কারণ দেখতে এসে রেখে যায় না, কারণ হচ্ছে কি আমি তো কিনেই ধর নতুন টাইপের বাইক, আমি তো পুরাতন গাড়ি কেনার প্ল্যান নাই যে মানে কন্ডিশন খারাপ হলে গাড়ি গাড়ি আমি কিনি না।
হ্যাঁ,
আর আমার গাড়ি তো জানেন যে ম্যাক্সিমাম অনটেস্ট হয়। কেন অনটেস্ট হয় বলেন তো, আমার রহস্য কি?
প্রথম মালিক হইতে পারবে।
অনটাই অনটেস্টের প্রথম সুবিধা হচ্ছে সে প্রথম মালিক হতে পারে। দুই নম্বর সুবিধা হলো অনটেস্ট গাড়ি তো ডিস্ট্রিক্ট পর্যায়ে চালাইতে পারে না, তা যার কারণে ভিতরে ভিতরে চলে অল্প চলা গাড়ি হয়, কিলোমিটার অল্প হয়।
হ্যাঁ, অল্প চলা গাড়ি হয়, এগুলো হাইওয়েতে উঠলে পুলিশ ধরে, এই জন্য অল্প চলে, মাটির রাস্তায় চলা বাইক।
পঁচিশ।
আচ্ছা ভাই, তাহলে এটা কত বিক্রি করলেন?
এটা উনি উনি আমার সাথে কোনো দামাদামি করে না, এটা রেট ছিল এক লাখ পঁচিশ, ওনাকে এক লাখ বিশে দেওয়া হয়েছে।
আচ্ছা, তাহলে বাইরে যেহেতু আসছি, আমরা লোকেশনটা একটু ভালোভাবে দেখাই যাই। কোথায় লোকেশন বলেন?
এইটা হলো মণিপুর স্কুল, মণিপুর বয়েজ স্কুল, ষাট ফিট মেন রোড।
মণিপুর স্কুল।
এটা তো মেন রোড, মেন মহাসড়কে ষাট, মণিপুর স্কুলের ঠিক অপোজিটে।
হ্যাঁ, ঠিক অপোজিটে Sobuj Bike Gallery, এরকম সাইনবোর্ডটা দেখবেন, Sobuj Bike Gallery.